যে জাত উন্নয়নের কথা, যাদের গরু রয়েছে দেশি গরু, এখন আপনারা অনেকে স্বল্প পুঁজিতে খামার করতে চান, আপনার 3-4টি গাভী রয়েছে, অনেকেরই রয়েছে দেশি গাভী, 3-4টি গাভী রয়েছে, এবং 3-4টি গাভীকে আপনি যদি সেটিকে উন্নত জাতের গাভীতে রূপান্তরিত করতে চান ভবিষ্যতে, আপনার এই যে দেশি গরুর খামার বা যেগুলো ছিল সেগুলো দিয়ে এক সময় আপনি হোলস্টেইন ফ্রিজিয়ানে গাভীর খামার করতে পারবেন, আপনাকে কিনতে হবে না। সেজন্য আপনাকে কিছু নিয়ম এবং কিছু জানতে হবে এবং সেগুলো মানতে হবে। এবং সেটি হচ্ছে যে আপনি যে দেশি গরু গাভীকে বীজ দেওয়ার জন্য চয়েস করবেন উন্নত জাতের বীজ, যদি সেটি 4 লিটার দুধ দেয়, 4 লিটার দুধ দেয় ওই দেশি গাভীটা, তাহলে তাকে 100% বীজ দেওয়া যাবে। অর্থাৎ আপনার 100% বীজ দেওয়া যাবে যদি ওটা 4 লিটার দুধ দেয়, কারণ 100% বীজের যে বাছুরটি হবে সেই বাছুরটি তার দৈনিক 4 লিটার দুধ লাগবে, দৈনিক 4 লিটার দুধ লাগবে। প্রথম 1 মাস 3 মাস, আবার 3 মাস 4 লিটার পর্যন্ত, আবার তারপর 3 মাস পর থেকে আবার 6 মাস পর্যন্ত 3 লিটার, আস্তে আস্তে কমতে থাকবে। এভাবে আপনি যদি ধরেন তাহলে তাকে 4 লিটার দুধ লাগবে, তাহলে তার স্বাস্থ্যটা সেইভাবে হবে। আর তা না হলে কিন্তু আপনি দেশি গরু দুধ দেয় 2 লিটার, এখন আপনি 100% বীজ দিয়ে দিলেন, তাহলে কি কিন্তু আপনার 100% বাছুর হবে না। আপনি কিন্তু এই 2 লিটার খাওয়ার ফলে তার দিন দিন যে সে 2 লিটার কম পাচ্ছে, এমন শুকনো হবে, দেশি গরুর অবস্থা চেয়ে খারাপ হয়ে যাবে, বিভিন্ন রোগবালাই আক্রান্ত হবে, কৃমি আক্রান্ত হয়ে মারা যাবে। আপনি বিভিন্ন ধরনের পাতলা পায়খানা সহ যে বাছুরের সমস্যাগুলো হয় সেই সমস্যা হয়ে একসময় আপনি বাঁচাতে পারবেন না। সুতরাং দেশি গরুতে 100% বীজ অবশ্যই দেওয়া যায়, কিন্তু শর্ত হচ্ছে তার দুধ কতটুকু দিচ্ছে। দুধ যদি 4 লিটার দেয় তাহলে অবশ্যই 100% বীজ দিতে পারবেন। এখন 100% সবাই 100% বলেন যে আমাকে 100% দেয় না, অমুকে দেয় না। আসলে আমাদের তো রুলস আছে যে আপনার প্রথমত আপনি 100% বীজটা দিলে সেখানে আপনার খামারের অবস্থা, আপনার যত্ন, আপনি তাকে কীভাবে খাওয়াবেন সেই বিষয়গুলো খেয়াল করবে। তারপর আপনার গাভীগুলো কত লিটার দুধ দেয় সেই বিষয়টি পর্যবেক্ষণ করবে এবং গরুটি আপনার স্বাস্থ্য কীরকম সেই বিষয়টি পর্যবেক্ষণ করবে। আপনি কীরকম সচেতন, আপনি গরুকে ঠিকমতো কৃমি ওষুধ খাওয়ান কিনা, এই বিষয়গুলো আপনার খেয়াল করে আপনাকে কিন্তু 100% বীজ দেওয়া হবে। তাছাড়া কিন্তু আপনাকে 100% বীজ দিবে না। সুতরাং আপনি অবশ্যই দেশি গরু 3 থেকে 4 লিটার দুধ দেয়, বিশেষ করে 4 লিটার দুধ দেয় এরকম গাভীকে আপনি 100% বীজ দিতে পারবেন। তাহলে 100% বীজ দিলে কী লাভ? 100% বীজ দিলে আপনার দেশি গরু তো 4 লিটার দুধ দেয় এবং 100% যে বীজটি, যে সারের বীজটি, সেটি গাভী হলে দুধ দেওয়ার কথা 30 থেকে 35 লিটার। তা আমি ধরে নিলাম, কমই ধরে নিলাম যে 30 লিটার দুধ দিবে।
এখন তাহলে যে বাচ্চাটা হবে তাকে যদি আপনি 4 লিটার করে দুধ খাওয়ান এবং যে প্রশিক্ষণ বা নিয়ম অনুযায়ী যদি তাকে বড় করেন, সুষম দানাদার খাবার খাওয়ান, সঠিক উপায়ে যত্ন নেন, তাহলে এই বকনা বাছুরটিও তো একদিন মা হবে। এই বকনা বাছুরটি তখন কতটুকু দুধ দিবে তা হচ্ছে মা এবং তার যে পুরুষ বীজ সেটির বৈশিষ্ট্যের অর্ধেক অর্ধেক দুধ দিবে, অর্থাৎ মোট যোগফলের অর্ধেক দুধ দিবে। এখন আপনার দেশি গরু তো 4 লিটার দুধ দিত, এখন আপনি বীজ দিচ্ছেন 30 লিটার দুধের, 100% বীজ দিচ্ছেন, তাহলে আপনার ওই বকনা বাছুরটি 30 এবং 4 কত হলো 34, 34 অর্ধেক 17 লিটার, অর্থাৎ ওই বকনা বাছুরটি আপনার 17 লিটার দুধ দিবে। অর্থাৎ আপনার যদি তাকে ঠিকভাবে 4 লিটার দুধ খাওয়াতে পারেন, তাকে সময় মতো কৃমি ওষুধ খাওয়ান এবং তার ওজন অনুযায়ী আপনি যদি তাকে ঠিকমতো সুষম দানাদার খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখেন, আর তাকে যদি রোগ প্রতিরোধ করতে পারেন, বিভিন্ন রোগ থেকে তাকে রক্ষা করতে পারেন, তাহলে অবশ্যই সে 17 লিটার দুধ দিবে হিসাব অনুযায়ী, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তার চেয়ে বেশি দুধ দিতে পারে। আমি বললাম যে 30 থেকে 35 লিটার দুধ মায়ের বৈশিষ্ট্য। সুতরাং আপনারা কোনো কোনো হলস্টেইন ফ্রিজিয়ান 40 লিটার দুধ দেয় রেকর্ড রয়েছে একটি গাভী। সুতরাং এই যে বিষয়গুলো যে আমরা জাত উন্নয়ন করব, এখন আপনি কিন্তু কোনো রকম এই 17 লিটার দুধের একটি গাভী কিন্তু আপনাকে কিনতে হলে প্রায় 2 লাখের উপরে টাকা লাগবে। একটি বকনা গাভী যদি প্রথম বাচ্চা সহ কিনতে চান তাহলে 2 লক্ষ টাকার উপরে লাগবে। অথচ আপনি একটু বীজ দেওয়ার মাধ্যমে, দেশি গরুকে একটু যত্নের মাধ্যমে আপনি 1.5 বছর অর্থাৎ 2 বছর আপনার 3 মাসের মধ্যেই কিন্তু আপনি একটি বাচ্চা পেয়ে যাবেন বকনা বাছুরের। কী জন্য পেয়ে যাবেন? কারণ অন্যান্য জাতের তুলনায় আমি যে অন্যান্য জাত বললাম, শাহিওয়াল, জার্সি, তারপর সিন্ধি, এগুলোর চেয়ে হোলস্টেইন ফ্রিজিয়ানে আরেকটি সবচেয়ে ভালো বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে আপনি যদি সিন্ধি অথবা জার্সি অথবা শাহিওয়ালের বকনা বাছুর আপনি লালন পালন করেন, তাহলে 2 থেকে 2.5 বছর বয়সে সেটি হিটে বা ডাকে আসবে, বীজ কনসিভ করবে 2 থেকে 2.5 বছর। আর হলস্টেইন ফ্রিজিয়ান 1 বছরের মধ্যে ডাকে চলে আসবে, অর্থাৎ 1 বছরের মধ্যে আপনি বীজ দিতে পারবেন। কিন্তু আমাদের সাজেশন হচ্ছে আপনি 1 বছরের মধ্যে বীজ দিবেন না, দিলে দুধ কম পাবেন, মা হিসেবে সে দুর্বল হবে। তাকে অবশ্যই সে একটা দুইটা তিনটা এভাবে ডাক যেতে থাকবে। আপনি 1.5 বছর অর্থাৎ 18 মাস বয়সে আপনি বীজ দিতে পারবেন। সুতরাং এই যে দেখেন আপনি 18 মাস বয়সেই, মাত্র 1.5 বছর বয়সে কিন্তু তাকে বীজ দিতে পারছেন। কিন্তু আপনি অন্যান্য জাত যদি আপনি কিনেন তাহলে সেটা আপনাকে 2.5 বছর অপেক্ষা করতে হবে, মিনিমাম 1 বছর বেশি লালন পালন করতে হবে। তো সুতরাং অবশ্যই হোলস্টেইন ফ্রিজিয়ান জাত অন্যান্য জাতের তুলনায় ভালো, যেহেতু আপনার মাত্র ডাকে চলে আসে 1.5 বছর বয়সে এবং সেটি আপনার কনসিভও দ্রুত করে ফেলে। সুতরাং যদি কনসিভ করে 9 মাস পর বাচ্চা হয় 280 প্লাস মাইনাস 10 দিন, তো সুতরাং এই 900 আপনার 9 মাস প্লাস মাইনাস 10 দিনে যদি সেটি বাচ্চা দেয় তাহলে আপনার 2 বছর 3 মাস আপনি বাচ্চা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ 2.5 বছর আগে আপনি 17 লিটার দুধের একটি গাভী পেয়ে যাচ্ছেন, কোনো রকম তেমন কোনো ধরনের পরিচর্যা ছাড়া, খরচ ছাড়া। কিন্তু আপনি তখন এটি আপনি 2 লাখের উপরে বিক্রি করতে পারবেন যদি বিক্রি করতে চান। তো সুতরাং আপনাকে একটু সচেতন হতে হবে, একটু জানতে হবে, মানতে হবে। কি মানতে হবে? যেমন আমি নিয়মিত কৃমি ওষুধ খাওয়ানো, নিয়মিত ভ্যাকসিন দেওয়া, তার ওজন অনুযায়ী খাবার দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে বললাম যে তাকে 4 লিটার দুধ খাওয়াতে হবে। অর্থাৎ তাকে যদি 100% বীজ দেন তাহলে তাকে অবশ্যই 4 লিটার দুধ খাওয়াতে হবে। এখন আপনি অনেকে বলতেছেন যে আমার গরু তো 4 লিটার দুধ দেয় না, আমার গরু তো 2 লিটার দুধ দেয়, 2 লিটার দুধ দেয়, আমি কি হোলস্টেইন ফ্রিজিয়ানে বীজ দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনি 100% দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি 100% দিতে পারবেন না, কারণ 100% বীজে বাছুর অবশ্যই 4 লিটার দুধ লাগবে। সেক্ষেত্রে আপনি 50% অথবা সেটা যে 2.5 লিটার দুধ দেয় বা 3 লিটার দুধ দেয় তাহলে 75% দিতে পারবেন। সুতরাং দুধের উপর ভিত্তি করে দিতে হবে, কারণ বাছুর তো দুধ খেয়ে বড় হবে, তাকে অবশ্যই মার দুধ খেতে হবে। সুতরাং আমরা ওইটার উপর ভিত্তি করেই আমরা বীজ দেব। 2 লিটার যদি দুধ দেয় তাহলে 50% বীজ দেওয়ার চেষ্টা করব। হয়তো তখন বেশি দিয়ে লাভ নাই, কারণ বাছুর হিসেবে দুর্বল হবে, ওই বাছুর দেশি গরুর চেয়েও খারাপ হবে যদি আপনি দুধ ঠিক মতো না খাওয়াতে পারেন। তারপর 3 লিটার যদি দুধ দেয় তাহলে 75% বীজ আমরা দিতে পারবো। তাহলে 75% বীজ দিলেও আপনার লসের তো কিছু নাই। 75% হয়তো একটু কম দুধ দিবে, আমি আগেরটা বলছিলাম 100% 30 থেকে 40 লিটার দুধ, আর 75% দিলে হয়তো 20 থেকে 25 লিটার দুধ দিবে। সেখানে আপনি গরু যদি 3 লিটার দুধ দেয় আর যে বীজটি দিবেন 75%, সে যদি 23 লিটার দুধ দেয় তাহলে 23 আর 3 26, আর তার অর্ধেক করেন 13, এই 13 লিটারের বৈশিষ্ট্য সম্পন্ন আপনি একটি বকনা গাভী তৈরি করতে পারবেন যদি আপনি 75% বীজ দেন। আর যদি 50% দেন তাহলে সেটা দুধ হচ্ছে 10 থেকে 15 লিটার দুধ দিবে 50% বৈশিষ্ট্যের বাছুরগুলো। 50% হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য বীজগুলো যদি দেন, আর সেটি আপনার দেশি গরু যদি 2 লিটার দুধ দেয় তাহলে তার জন্য চলবে, 2 লিটার দুধই খাওয়াতে হবে। কিন্তু সেক্ষেত্রে আপনার দুধ প্রোডাকশন যদি 10 দেয় আর আপনার 2 লিটার 12, আপনি হয়তো 6 লিটার দুধ পাবেন। অর্থাৎ ধীরে ধীরে আপনার জাতটা উন্নয়ন হবে। আপনি এই যে 17 লিটার, প্রথম বললাম যে 100% বীজের মাধ্যমে আপনি 17 লিটার দুধের গাভী তৈরি করলেন, তারপর ওইটাকে যদি আপনি আবার 100% বীজ দেন, তখন আপনি 17 থেকে যদি 4 লিটার দুধ বাছুরকে খাওয়ালেন, আর 13 লিটার তো আপনার থাকবে। সেই 13 লিটার আপনি তাকে খাবারের পাশাপাশি আপনি বিক্রি করে লাভও করতে পারবেন। পাশাপাশি তাকে আবার জাত উন্নয়নের মাধ্যমে যদি আবার 35 লিটার এরকম বৈশিষ্ট্য সম্পন্ন 100% বীজ দেন, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে আপনার গরুটি 17 লিটার দেয় আর ওই দিক দিয়ে আপনার 35 লিটার, মোট হচ্ছে যে আপনার 52 লিটার। 52 লিটার যদি অর্ধেক করেন তাহলে 26 লিটার। সুতরাং 17 লিটার, এবং পরবর্তীতে আপনি যে বকনা গাভীটি পাবেন সেটা 26 লিটার দুধ দেবে। ওই 26 লিটার যদি আবার 100% দিয়ে বীজ দেন তাহলে পরবর্তীতে এভাবে অর্ধেক করলে 26 আর আপনার 35, 60, প্রায় 61। এখন তারপর এই 61-র অর্ধেক আপনার মোটামুটি 30.5 লিটার দুধ পেয়ে যাবেন। এরপরে ওকে 100% দিলে এরকমই থাকবে, 30 থেকে 35, এর বেশি দেবেন না। সুতরাং এভাবে আপনি 30 থেকে 35 লিটার দুধের আপনি মাত্র 3 প্রজন্ম অর্থাৎ 4-5 বছরের মধ্যেই আপনি একটি 35 লিটার বা 30 থেকে 35 লিটার গাভী আপনি নিজেই তৈরি করতে পারবেন শুধুমাত্র বীজ দেওয়ার মাধ্যমে। তো সুতরাং আপনি আপনার গাভীটি, দেশি গাভী কীরকম দুধ দেয়, তার স্বাস্থ্য কোয়ালিটি কন্ডিশন কীরকম, আপনি কেমন যত্ন নিতে পারবেন, তার উপর ভিত্তি করে আপনি অবশ্যই বীজ দিবেন। তাহলে আপনি অবশ্যই একটি উন্নত জাতের গাভীর খামার তৈরি করতে পারবেন। এটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা না জেনে আমরা না দিয়ে 2 লিটার গাভীকে যদি আমরা 30 লিটার দুধের আপনার বৈশিষ্ট্য সম্পূর্ণ বীজ দিয়ে দেই তা হলস্টেইন ফ্রিজিয়ানের, তাহলে তো পরবর্তীতে আপনি সেটি স্বাস্থ্য হবে না, 2 লিটারে তার চলবেও না। ধীরে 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 সে শুকাতে শুকাতে এক সময় কৃমি আক্রান্ত হয়ে বিভিন্ন জটিলতায় মারা যাবে। যার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে এই বাছুরগুলো শেষ পর্যন্ত মারাই যাবে। সুতরাং আমরা অবশ্যই আমি যে নিয়মগুলো বললাম এই নিয়ম অনুযায়ী যদি আমরা দেই তাহলে কোনো সমস্যা নাই। আর যাদের সমস্যা হয়েছে তারা এই নিয়মগুলো ফলো করে নাই, এই নিয়মগুলো মানে নাই। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে।